যেই সমাজে দুর্বৃত্তদের কোনো বিচরণ হবে না, হয় দুর্বৃত্তরা সংশোধিত হবে, না হয় তাদেরকে আংটা দিয়ে পাকড়াও করা হবে, তাদেরকে ছেড়ে দেওয়া হবে না। এখন দুর্বৃত্তরা দুর্বৃত্তপনা করে, আর বড় বড় নেতারা তাদেরকে প্রশ্রয় দেয় এবং পালন পোষণ করে। এরা তাদেরই আশ্রয়ে প্রশ্রয়ে বড় হয়ে ওঠে, কারণ ওরা চুরি করে, চামারি করে, চাঁদাবাজি করে, দখলদারি করে, বিভিন্ন ধরনের অপরাধ করে, ডাকাতি করে তাদেরকে একটা অংশ এনে দেয়, তাদের শক্তি বৃদ্ধি করে। আল্লাহর কসম, আমরা এই ধরনের দুর্বৃত্ত দিয়ে আমাদের দলের শক্তি বৃদ্ধি করতে চাই না, বরঞ্চ এদেরকে বুঝাইয়া মাথায় হাত দিয়ে পিঠে হাত তুলে বলবো, এ পথ ভালো নয়, ছেড়ে দাও, ভালো পথে আসো। আসলে ভালো, না আসলে আল্লাহ যেন উপযুক্তটা করার তৌফিক আমাদেরকে দান করেন।